প্রধান উপদেষ্টার কাতার সফরে রোহিঙ্গা ইস্যুতে আলোচনায় অংশ নেবেন বিশ্ব নেতারা। ইস্যুটি আবার আন্তর্জাতিক অঙ্গনের দৃষ্টিতে আনা সম্ভব হয়েছে। প্রধান উপদেষ্টার কাতার সফর সামনে রেখে সোমবার প্রেস ব্রিফিংয়ে এমনটাই জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এ সফরের কারণে কাতারের সাথে বাংলাদেশের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছবে বলেও মনে করেন তিনি। মেহেদী হাসানের রিপোর্ট।
প্রধান উপদেষ্টার কাতার সফরের বিস্তারিত জানাতেই দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে গণমাধ্যমের মুখোমুখি প্রেস উইং। কাতার সফরে এলএনজি আমদানি, শ্রমিক ইস্যুতে আলোচনার পাশাপাশি রোহিঙ্গাদের বিষয়ে 2.5 ঘণ্টাব্যাপী আলাদা একটি আলোচনা সভা হবে।
রোহিঙ্গা ক্রাইসিসের উপরে একটা বড় সম্মেলন আছে। এই সম্মেলনে আমাদের চিফ অ্যাডভাইজার একটা নেতৃত্ব দিবেন, বাট এখানে গ্লোবালি যারা এই রোহিঙ্গা ক্রাইসিসের সাথে অনেকেই তো সম্পৃক্ত, যারা এটা নিয়ে কনসার্ন, তাদের অনেকে থাকবেন। আমরা আশা করছি এটা খুব সাকসেসফুল একটা মিটিং হবে।
নারী সংস্কার কমিশনের রিপোর্ট বাতিলের হেফাজতের দাবির বিষয়ে ঐকমত্য কমিশন সিদ্ধান্ত দেবে বলেও জানান প্রেস সচিব।
পলিটিক্যাল পার্টিগুলো এটা অনেক ক্ষেত্রে ডিসাইড করবেন যে আমরা কতটুকু নিব আর কতটুকু নিব না। তো এই জন্য এই পুরো রিপোর্টগুলো আসলে ঐক্যমত্য কমিশনে যাবে এবং ঐক্যমত্য কমিশনই পরবর্তী দিক নির্দেশনা ঠিক করবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এদিকে শ্রম অধিকার সংক্রান্ত কমিশনের রিপোর্টের সারসংক্ষেপ তুলে ধরেন ডেপুটি প্রেস সেক্রেটারি।
আন্তর্জাতিকভাবে এই কমিশন কি প্রতিবেদন দিয়েছে এবং সেগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা নিয়ে আন্তর্জাতিক মহলেরও একটা আগ্রহ আছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আন্তর্জাতিকভাবে প্রত্যেকটা সুপারিশকে বিশেষ করে স্ক্রুটিনি করা হবে এবং তারা দেখবে আসলে বাংলাদেশে শ্রমিক অধিকার নিশ্চিত করতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে কাজ করছে।
এ রিপোর্টটির ব্যাপারেও ঐকমত্য কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলেও জানান তিনি।
ঐকমত্য কমিশন যখন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে, শ্রম কমিশনের রিপোর্টে।
মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।